আজকেও আমরা ছাদে খাওয়া দাওয়া করছি। যেহেতু গতকাল আমরা মাংস ভাত খেয়েছি, এখন দু তিন দিন আমাদের একদম হালকা পাতলা খাওয়া চলবে, ওই জন্য এখন আজকের রেসিপি হচ্ছে মানে দুপুরের মেনু ভাত, এখানে হচ্ছে পেঁপে সেদ্ধ, যেটা মাম্মামের একদম পছন্দ নয় কিন্তু খেতে হবে জোর করে। আর মিতুরানির জন্য আগে তেল মাখানো ছাড়া রেখে দিই একটুখানি। আর শসা, এদিকে টমেটো আর আলু সেদ্ধ মাখা হবে, আর এখানে হচ্ছে ভেজ পকোড়া। ব্যাস আজকে ডালের সাথে, ও ডালটা বলিনি তো, ডাল সেদ্ধ আছে, এই যে ডাল সেদ্ধ, ডাল সেদ্ধর সাথে ভেজ পকোড়া আর পেঁপে সেদ্ধ আর টমেটো আলু মাখা আর স্যালাডের শসা। ব্যাস আজকে দুপুরের মেনু এটাই। এখন সেদ্ধ মাখানো চলছে, আলু টমেটো সেদ্ধ। শীতকালে তো সেদ্ধ দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তারপরে বেগুন পোড়া, কালকে এখানে বেগুন পোড়া বানাবো। ও কালকে হবে না, কালকে তো তুমি মার্কেট যাবে, পরের দিন।
হ্যাঁ কালকে, হ্যাঁ পরশু দিন হবে,
হ্যাঁ ও বেশ পরশু দিন, হ্যাঁ পরশু দিন খাবো।
রবিবার।
হ্যাঁ রবিবারে আবার পিকনিক হবে আমাদের। বেগুন পোড়া, কাঠের বেগুন পোড়া কিন্তু হেভি টেস্ট হয়। কাশি হয়েছে বড্ড, ঠান্ডা লেগে গেছে, আর সবারই এখন ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে। আর এখানে মিতু সোনা লাফালাফি করছে, ওকে ছাড়া হয়নি এখনো। ও ছেড়ে দেবে নাকি ওকে?
ছেড়ে দেবো,
হ্যাঁ ছেড়ে দাও।
দিচ্ছি।
হ্যাঁ মা ঘু ঘু করো তুমি, তুমি ঘু ঘু করো। শোনা মা,
খেতে বসেছে।
হুম
আর এই মিতু, ওই মিতু কি করছিস তুই?
মিতু মিতু আবার ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে।
মিতু তুই কি করছিস?
ওই তো ওই আসছে আসছে, উলি বাবালে উলি বাবালে।
ও মিতু ঘুরু ঘুরু করছে, আয় এদিকে এসো, ওদিকে দেখো না।
একবার ডাকলেই হলো, দৌড়ে দৌড়ে আসবে। ঘরেও তাই, আবার আজকাল সাড়া দিতে শিখেছে। যদি অন্য জায়গা থাকে সামনে এসে বলবে হুম হুম মামা ঘুরু ঘুরু করছো। ও ছাদে এলে ওর ভালো লাগে।
হ্যাঁ চলে এসছি।
এই যে তো আমাদের সবকিছু রেডি হয়ে গেছে খাবার। এখানে টমেটো আলু মাখা, এখানে পেঁপে সেদ্ধ মাখা, আর এই যে পকোড়া, খুব সুন্দর পকোড়া ডালের সাথে খাবো। তার সাথে আছে এই যে শসা। ব্যাস আমাদের আজকের খাবার। একটা কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটা খুব ঝাল, পুরোটা আমি খেতে পারবো না, তুমি হাফ খাবে তো?
হুম।
ব্যাস এই হচ্ছে আমাদের খাবার। আর মিতু গেছে মিতুর খাবারের জায়গায়, ওর খাবারটাও নিয়ে এসছি, খেয়ে নাও। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কদিন ধরে ছাদে আসছি, বেশ ভালো লাগছে। এখন অনেকক্ষণ বসবো, তারপরে ছাদের কিছু কাজকর্ম করবো। গাছপালাগুলো আছে একটুখানি, গাছপালার ডালপালাগুলো কাটবো। আর ওটা ইয়ে ধনে বীজ না, ধনে গাছের বীজ, আবার নতুন করে ধনে পাতা লাগাবো। আর মিতু শোনা হচ্ছে আমি যেদিকে যাচ্ছি আমার পেছন পেছন ঘুরু ঘুরু করছে, বলো। হুম আর এই হচ্ছে চন্দ্রমল্লিকা, এটা মনে হচ্ছে রানী কালার হবে, অনেক কুড়ি হয়েছে। আর ওদিকে সাদাটা আছে। আর এই গাছগুলোর খুব একটা গ্রোথ হয়নি, এটারও হয়নি আর এইটারও হয়নি গ্রোথ। আর এই হচ্ছে ফুলকপি গাছ, তিনটে ফুলকপি গাছ আছে, ভালো গ্রোথ হয়েছে ফুলকপি গাছের, ভালো গ্রোথ হয়েছে ফুলকপি। হ্যাঁ কোথায় মিতু, কোথায় আবার চলে গেছে ওদিকে? আমার পায়ে ওই দেখো, আমার পেছন পেছন ঘুরছে, বুঝতে পারছি না। ওই দেখো, দেখেছো? এই দেখো, আমি ভাবলাম ওদিকে গেছে। আর এই হচ্ছে আমার শিম গাছ, অনেক দেরি করে বসানো হয়েছে বলে এই ছোট অবস্থাতেই ফুল এসে গেছে। এই গাছটা একটু বেড়েছে, কিন্তু সেরকম গ্রোথ হয়নি। হুম, এখন ছাদের একটু গাছপালাগুলো একটু ছাড়ছি। এই যে এই কাইচিটা নিয়ে এসেছিলাম, কাইচি বলে না কি বলে জানি না যদিও, ডাল কাটার, এই যে কাটার, খুব সুন্দর এটা। অনলাইন থেকে নিয়েছিলাম, মনে হয় দেড়শো টাকা মতো নিয়েছিল, খুব ভালো। আমি দেখলাম এই যে ডালপালাগুলো খুব সহজে কাটা যায়। আর এই জবা গাছটা তো এখন খুব একটা মানে একটাও কুড়ি নেই, ভালো হচ্ছে না, তো ভাবলাম ছেটে এটাকে ছোট বানিয়ে দেবো। হ্যাঁ ছোট করলে ভালো হয় বলো, ছোট করে দিই, ফুল হয় না সেরকম। আজকে এই একটাই ফুল ফুটেছে অনেকদিন পরে, এই পুচকে, ওই জন্য ভাবছি কেটে ছোট করে দিই, ছোট করে আর একটু সার টার দিই, তাহলে গিয়ে গাছটা আবার ভালো হবে। ওই জন্য কেটে দিচ্ছি। খুব ভালো কিন্তু এই কাটারটা, একদম নিচ থেকে ছেটে দেবো ছোট ছোট করে ছেটে দিয়ে এই জায়গাটা ঝাঁকড়া করবো, বুঝেছো? ওই জন্য একদম নিচে থেকে ডালগুলো কেটে দিচ্ছি। এগুলো লাগালে কি হবে নাকি বলো তো? ব্যাস। এখানে আবার ধনে পাতা দিয়েছি, মানে ধনে বীজ, ধনে গাছ হবে। ওখানে তো আমার হচ্ছে, আর এগুলো হচ্ছে পরের বার হবে, ওইগুলো খাওয়া শেষ হয়ে গেলে এগুলো ততদিনে হয়ে যাবে। এখানেও দিয়েছি আর ওই টবেও দিয়েছি, দেখা যাক হয় নাকি। হবে বলো, এখন তো শীত তো শেষ হয়নি, শীত শেষের দিকে হলে হয় না।
ধনে পাতা সবসময় হয়, মানে শীতের ক্ষেত্রে।
হ্যাঁ সব সময় হয়। হ্যাঁ আমার মনে হবে, অনেকটা লেট করে যদিও, ঠিক আছে। তারপর ঠান্ডায় বছর যা পড়েছে ও হয়ে যাবে ধনে পাতা। এতে জল দিয়ে দেবো আমি।
হ্যাঁ।
ধনে হ্যাঁ ধনে বীজগুলো ভেজাইনি, এমনি ছড়িয়ে দিলাম, এখন জল দিয়ে পুরো ভিজিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এখন সূর্য বেশ ডুবু ডুবু অবস্থায়, ওই যে পশ্চিম দিকের আকাশে পুরো লাল হয়ে আছে। এই দেখো সূর্যি মামা ওই যে পশ্চিম আকাশে ছোট্ট হয়ে দেখা গেছে, দেখেছো তো? রোদও চলে গেছে, এখন আমরাও চলে যাব। সব গুছিয়ে নিয়েছি। আমাদের মিতুরানি এই যে, মাম্মা ওঠো, চলো। আমাদের আজকে ছাদের বেরু বেরু কমপ্লিট। আবার আগামীকাল, হ্যাঁ আগামীকাল নাও হতে পারে বাবা না থাকলে। চলো।
তা এখন নিচে নামবো, নিচে নামবো মানে ছাদ থেকে ঘরে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর এতক্ষণ আমাদের ভিডিওর সাথে থাকার জন্য আর আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা, বাই বাই, শুভ বিকেল, কারণ এখন বিকেলবেলা।